গরম গরমে কিন্তু ভাপ বেরোচ্ছে আমের পাপড় দেখাতে পাচ্ছি এই সাইডে। ঠাকুমা কি করছো?
আমার ছবি তোলা লাগবে না, আমি এ জায়গা করি নে।
নতুন বইয়ের মধ্যে লজ্জা পাচ্ছ না কেন?
না না,
এই যে দেখাতে পাচ্ছি এই সাইডে কিন্তু এইভাবে কিন্তু পাপড়গুলো কিন্তু কাটা হচ্ছে আস্তে আস্তে। জাস্ট দেখুন একবার দেখুন, খাই খাই পাপড়।
খাই খাই মশলা টসলা, এই দেখো মশলা।
ও মানে মিক্স মিক্স মশলা, তাই তো? সব রকম মশলা দিয়ে পাপড়টা তৈরি হচ্ছে। বেসিক্যালি মানে এটা ডালের পাপড় নাকি? মুগ ডালের পাপড় আছে?
হ্যাঁ, মুগ ডাল আছে, টমেটো আছে, আম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুগ ডাল, টমেটো, আম, বাহ, মোচা, মোচার চাপ হয় নাকি?
মোচা।
মানে চিংড়ি, আম, সব রকম সবজি, সবজিরও হয়।
হ্যাঁ, এই যে কলার,
এই যে তৈরি হয়।
বাহ, সব কিছু নিয়ে তৈরি হয় এটা। বাহ।
যারা যে মোচা ভালোবাসে, এই যে কলার মোচা ও তাদের।
আর এই যে দেখাতে বলবো এই সাইডে কিন্তু সর্ষের মধ্যে, সর্ষের খেতে চলে এসেছি আজকে, একদম পুরো গ্রাম্য পরিবেশের মধ্যে বস, আর কি চাই। জাস্ট দেখুন।
এগুলো
দাদা কেমন আছো?
আমরা ভালোই আছে।
আচ্ছা, এই যে এগুলো কি পাপড় আছে গো?
এটা মুগ ডালের।
বলো বলো, লজ্জা পাচ্ছ কেন বলো? তোমাদের গ্রামটাকে তো তুলে ধরছি সবার সামনে। বাহ, এই দেখাতে পাচ্ছি এই সাইডে কিন্তু দুই দাদু আর ঠাকুমা দেখাতে পাচ্ছি, সেই ভোরের বেলা উঠে কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে। এই সাইডে হিউজ কোয়ান্টিটি কিন্তু পাপড় আছে। জাস্ট দেখো, জাস্ট দেখো, এই হচ্ছে সেট আপ, তাই তো? সেট আপ বলা ঠিক ভুল হবে, মানে হাতেই তো সেট আপ পুরো। বাহ, জাস্ট দেখুন, জাস্ট দেখুন, জাস্ট দেখুন।
দাদু ভাইরা দাঁতিব আনিস নাকি?
না না, এই সবে কলেজে ফার্স্ট ইয়ার। কিরে কোথায় যাচ্ছিস?
এদিকে ঘুরতে যাচ্ছি।
বাহ, একটু আগে তো দেখলাম পাপড়ে কাজ বাজ করছিলি।
পাপড় নেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটু হাই বলে দে এদিকে। বাহ, সাবাস। আচ্ছা, আজ কিন্তু সকাল সকাল চলে এসেছি পাপড় গ্রামে, আর এই সাইডে দেখাতে পাচ্ছি। দাদা একটু হাই বলে দাও, হাই বলে দাও, একটু একটু হাই বলে দাও। তো মোটামুটি দাদু কিন্তু শীতে মোটামুটি রীতিমতো কিন্তু কাঁপছে। আর দেখাতে পাচ্ছি এই সাইডে কিন্তু হিউজ কোয়ান্টিটি পাপড় আছে। আর সত্যি কথা বলতে এই দেখুন, জাস্ট দেখুন, এরকম গ্রাম্য পরিবেশের মধ্যে বস, আর কি চাই। মানে চারিদিকে সর্ষের ক্ষেত। সত্যি কথা বলতে শহরের মানুষজন যদি এখানে আসে না, একটা আলাদা কিন্তু অনুভূতি দেখতে পাবে, মানে একটা কিন্তু আলাদা অনুভূতি মনের মধ্যে কাজ করবে। জাস্ট দেখুন চার সাইডে কীরকম সর্ষের ক্ষেত আছে, পুরো গ্রাম্য পরিবেশের মধ্যে দাদু ঠাকুমা কিন্তু মোটামুটি রীতিমতো কিন্তু পাপড়ের কাজবাজগুলো করছে। ঠাকুমা একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, হাই বলে দাও।
ইহাই বলবো।
কি হাই, মানে ঠাকুমা কিন্তু লজ্জা পেয়ে যাচ্ছে। এই যে দেখাতে পাচ্ছি মোটামুটি কিন্তু একটা ফ্যামিলিও যেখানে কাজবাজ হচ্ছে।
রাস্তায় এমনি বেরোনো যাচ্ছে না ক্যামেরার জন্য, খুব অসুবিধা।
বোনো, এগুলো কি পাপড় হচ্ছে?
চিংড়ি।
চিংড়ি পাপড়, তাই তো? আচ্ছা, মোটামুটি কিসে, সরি এগুলো বাইরে কোশ্চেন চলে আসছে, এগুলো চিংড়ি পাপড় নাকি? আচ্ছা, আর এখানে চিংড়ি ছাড়া কি কি পাপড় হয়?
মা এই তুলে দাও না।
খুলে দাও দিদি।
আচ্ছা, এখানে এছাড়া আর কি কি পাপড় পাওয়া যায়?
সবজি, লঙ্কা, টমেটো, আম।
আচ্ছা, মোটামুটি আছে কি কি অ্যাভেলেবেল আছে?
এখানে আছে সবজি, লঙ্কা, আলু, টমেটো।
আচ্ছা, এইগুলো মেনলি চিংড়ি পাপড় রয়েছে। আর এই সাইডে দেখাতে পাচ্ছি, আস্তে আস্তে চলে যাব, এইগুলো রয়েছে ধনে পাতা পাপড়, কিন্তু লেখা আছে এই যে দেখাতে পাচ্ছি ধনে পাতা পাপড় রয়েছে। আর এইগুলো কি পাপড় রয়েছে?
লঙ্কা আলু মিক্স।
আচ্ছা, এগুলো লঙ্কা আর আলু কিন্তু মিক্স করা রয়েছে, দেখাতে পাচ্ছি। এখানে কিন্তু ভ্যারাইটিস পাপড় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এইগুলো কি একটু জাস্ট দেখে নেই। ও আচ্ছা, এগুলো টমেটো পাপড় রয়েছে। মানে সত্যি কথা বলতে আমরা কিন্তু রিসেন্টলি গিয়েছিলাম একটা পাপড় গ্রামে, বাট সেখানে কিন্তু জাস্ট একরকম পাপড় পাওয়া যায়। বাট এখানে জাস্ট দেখে দাও, চিংড়ি পাপড়, ধনে পাতা পাপড়, আর তারপর আলু ঝালের যে মিক্স পাপড়টা হয়, তারপর টমেটো পাপড়। আর এই সাইডে মানে কি বলবো, সব থেকে কিন্তু চিংড়ি পাপড় দেখা হিউজ কোয়ান্টিটি। হ্যাঁ, জাস্ট দেখুন একবার, চিংড়ি পাপড় কিন্তু পুরো হিউজ কোয়ান্টিটি।
পাপড় নেবা তুমি?
চুপ চুপ চুপ,
পাপড় নেবা তুমি? হ্যাঁ, পাপড় নেবা।
ঠিক আছে। Hello everyone, welcome back to my YouTube channel and welcome to Jalalkhali. আজ কিন্তু আমরা সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগরের পাশে নদিয়ার একমাত্র পাপড় গ্রাম, যেখানে তোমরা দেখাতে পাচ্ছি সারি সারিভাবে কিন্তু একদম পাপড় রয়েছে। আর বেসিক্যালি এখানে কিন্তু দেখাতে পাচ্ছি পাপড় কিন্তু মানে কি বলবো, পাপড় পুরো বিছিয়ে একদম পুরো এই সাইডে সর্ষের ক্ষেত আছে, সর্ষের ক্ষেতের মধ্যে একদম তার মাঝখানে যেদিকে তাকাবে পুরো একদম গ্রাম্য পরিবেশের মধ্যে চার সাইডে সর্ষের ক্ষেত, কলা বাগান, কি বলবো মানে মাথা ফাথা যারা শহর থেকে আসবে তাদের কিন্তু পুরো মাথা টাথা খারাপ হয়ে যাবে, একটা কথাই বলবো। চলো অনেক বেশি কথা, চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা বলে রাখি, যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি রাহুল, তোমাদের Ciyantak. চলো মামা শুরু করা যাক, চলো মামা শুরু করা যাক।
দাঁড়া দাঁড়া, আবার বল।
ইয়েস,
দেখাতে পাচ্ছি যে বড় বড় পাপড়গুলো তৈরি হচ্ছিল, সেগুলো কিন্তু এখন এখানে শুকাতে দেওয়া হচ্ছে। তো ঠাকুমা, এগুলো কিসের পাপড় আছে?
এগুলো আমের পাপড়,
আমের পাপড় শুকাতে দিচ্ছ, বাহ।
ঠাকুমা এগুলো কিসের পাপড় আছে?
আমের পাপড়।
তো যে পাপড়গুলো
বাহ, একদম গরম গরমে কিন্তু ভাব বেরোচ্ছে আমের পাপড়, দেখাতে পাচ্ছি এই সাইডে। জাস্ট দেখুন, জাস্ট দেখুন,
হয়েছে হয়েছে, ছেড়ে দে। আর
জাস্ট দেখুন।
এইগুলো কাটা হবে তো নাকি?
হ্যাঁ, এগুলো কাটিং হবে পরে।
আচ্ছা, এগুলো আবার পরে কাটিং হবে। আচ্ছা, এগুলো কি আজকের মধ্যে শুকিয়ে যাবে?
আজকে হয়ে যাবে, কালকে আবার এগুলো ছোট করে নাড়তে হবে।
আচ্ছা, ছোটো করে আবার নাড়তে হবে। তার মানে এইগুলো কালকে বড় পাপড়গুলো কালকে রোদে যাচ্ছিল, তাই তো? বড় করে।
হ্যাঁ।
তো যেই পাপড়।